শবে বরাতে আমরা কি কি করব, এইটা হচ্ছে আমাদের লক্ষণীয় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে কি কি করছেন? আমার ভাইয়ারা, শবে বরাতে এই লাইলাতুন নিসফি মিন শাবান রাত্রি যখন চলে আসতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে ঘুমাইতেন না, এই রাত্রিতে ঘুমাইতেন না। একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশার নামাজের পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে একটু তার পাশে শুইলেন, তন্দ্রাও চলে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ রাসূল এত কাছাকাছি ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিঠের নিচে পড়ে গেলেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। খুব আস্তে আস্তে জাগলেন যেন আয়েশার ঘুম নষ্ট না হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূল যে আমার পাশ থেকে উঠে যাচ্ছিলেন আমি টের পেয়েছি। সুবহানাল্লাহ বলেন, টের পেয়েছি। রাসূল যে তার চাদর মোবারক টান দিলেন, আমার পিঠের নিচে পড়ে যাওয়ায় তিনি চাদরটা আর নিলেন না, কারণ টান দিলে যদি আমার ঘুম ভেঙে যায়। দেখেন কত সতর্ক। তার মানে এখান থেকে আরেকটা শিক্ষা, কোনো ইবাদত যদি করতে যান আপনি কারো ঘুম নষ্ট করার অধিকার আপনার নাই, ওই ঘুমটাও তার ইবাদত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, কেউ যদি ঈশার নামাজ পড়ে জামাতের সাথে পড়ে ঘুমাইয়ে যায় আর ফজর নামাজ যদি আবার উঠে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সারা রাত কিয়ামুল লাইলের সওয়াব লিখে দিবেন। তাহলে ঘুমটাও কি ইবাদত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভেবেছিলাম রাসূল অন্য কোনো বিবিদের ঘরে যাবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘ সময় অপেক্ষা করার পরে যখন আসলেন না, তিনি চিন্তিত হলেন রাসূল কোথায় গেলেন। তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। হাদিসটা ভালো করে শুনেন। বের হওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বিবিদের ঘরে গেলেন, গিয়া জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাদের ঘরে আসছেন? সকলেই চিন্তিত হয়ে গেলেন, না, উনি তো আসেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, সেখানে দরজায় নক করলেন, জিজ্ঞেস করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদের ঘরে আসছেন? বলছে না। তারাও চিন্তিত হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বের হয়ে গেলেন, হাসান হোসেন সবাই বের হয়ে গেলেন। খুব খেয়াল করবেন এখানে আমলটা কি। আমার ভাইয়ারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথাও খুঁজে পেলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিন্তার কোনো কারণ নাই, হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে চলে গেছে। সকলেই মসজিদে নববীতে খোঁজ করল, সেখানেও পেলেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বুঝে ফেললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো মাকবারায় জান্নাতুল বাকিতে চলে গেছেন। আমার ভাইয়েরা এই সন্দেহ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন সকলেই জান্নাতুল বাকিতে চলে গেলেন। জান্নাতুল বাকির সামনে গিয়ে দেখেন পুরা জান্নাতুল বাকি কবরস্থান নূরে মুনাওয়ার হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আসমান থেকে নূরের রোশনি জান্নাতুল বাকির মধ্যে পড়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার এই নূরে পুরা জান্নাতের বাগান আলোকিত হয়ে গেছে। সকলে জানতে বাকি রইল না, অবশ্যই অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে আছে। এই চিন্তা করে ভিতরে ঢুকলেন, গিয়া দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে জান্নাতুল বাকিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই হাত আসমানের দিকে তুলে, হাদিসের মধ্যে আসছে এমনভাবে আসমানের মধ্যে উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক উঠাইলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার রাসূলের হাত উত্তোলন দেখে আমি খেয়াল করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগল মুবারকের রোশনি সহ দেখা যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক আসমানের দিকে তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, জান্নাতুল বাকির মধ্যে যারা আছে তাদের জন্য দোয়া করতেছে, সাহাবীদের জন্য দোয়া করতেছে, শহীদদের জন্য দোয়া করতেছে। আর আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, রব্বুল আলামিন আপনি তো বলেছেন এই রাত্রিতে অসংখ্য অগণিত অনেক লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। রব্বুল আলামিন আমার উম্মতদেরকেও এই রাত্রির উসিলায় তুমি মাফ করে দাও।
তাহলে এখান থেকে একটা আমল পাওয়া গেল, লাইলাতুন নিসফি মিন শাবানের এই অর্ধ রজনীতে কবর জিয়ারতের একটা সুন্নত আমল আছে, ঠিক কিনা বলেন? তবে দল বাইন্দা না, আমরা তো একবারে গাড়ি ঘুরে হাঁকাই একবার আজিমপুরে, এমন অবস্থা সেখানে মনে হয় যে উৎসব, কবর জিয়ারত করবে কি? মানুষ কবরের কাছে যায় কেন? তার হৃদয়টা নরম হবে। মৃত্যু মানুষ দেখলে, কবরস্থান দেখলে তার দিলটা নরম হয়ে যাবে, আর সেখানে গেলে উৎসবের কথা মনে পড়ে, এমন একটা অবস্থা হয়ে যায়। যদি এমন হয় তাহলে না যাওয়াটাই উত্তম। আপনি যেখানে আছেন এখান থেকেই দোয়া করেন, কোনো সমস্যা নাই।